হুজুর আজকে একটা সংবাদ সম্মেলন, শেখ হাসিনার আইনজীবী বলেন শেখ হাসিনা পালিয়ে যায় নাই, তিনি রাষ্ট্রীয় সফরে আছেন, এ নিয়ে কিছু বলেন। হ্যাঁ, রাষ্ট্রীয় সফরে তো আছে, এ রাষ্ট্র থেকে হে রাষ্ট্রে লই গেছে গা, রাষ্ট্রীয় সফরে আছে, পালায় না তো আসলে। এর কথা ঠিকই আছে, আমি একমত আছি ওনার কথার লগে। তা আমাদের কথা কেন তোমরা মনে কষ্ট নাও? খতিব মানহাজে আলা নবুয়া যখন খুতবা দেয় তখন লাগি যায়। শেখাপতি কাশ্মীর সরকোডারি হুজুর গারে আগে ভালো মনে করছি, হুজুর অনেক একটু ফাল্টি গেছে। আফসারি রে কত ভালো মনে করছে, এত 16 বছর ওয়াজ করছে একরকম, আর জানোয়ার এখন আরেক রকম ওয়াজ করে। 16 বছর ওয়াজের মধ্যে কিছু গাইটা ছিল, এখন ওয়াজ 22 ক্যারেটের খাটি সোনা সোনা। আবার নির্বাচনের পর ওয়াজে 2 নম্বরই ঢুকাই দিব, ডাইরেক্ট ডিক্লার। কারণ এরপরে সঠিক কথা কইলে কল্লা থাকবো নি। এখন যত কথা শুনবি আল্লাহর জন্য এখন কোনো চাপ নাই, উপরের কোনো চাপ নাই। ওয়াজ করতে পারলে ইয়েন্দি পিস্তল হিয়েন্দি পিস্তল কো হুজুর ঠিকঠাক ভাবে কইেন ধরেন তে আপনার 50,000 দিয়ে দিছি, তবে কথা বেশ কম করি এর না দোয়া করি না গো নেত্রীর লাই, আমি বেকেলে দোয়া করে দিতাম। আর এখন কোনো চাপ নাই, চাপ নাই, চাপ নাই রে। আমাদের বড় ভাইয়ের হাত অনেক লম্বা, কইলাম রে আমি যে আল্লাহর কথা কই ওনার হাত তো আরো লম্বা। কৌপুর থেকে চাপ আছে, বহুত কষ্টে পারমিশন আসছে, হুজুর কথা একটু ঠিকঠাক ভাবে কই না। আমি কইলাম রে ভাই আমার তো আল্লাহ চাপ দিছে, তোকে চাপ তো ডিসি অফিস তো সোনাইমুড়ি এই উপজেলা প্রশাসন তো আইছে রে ভাই, আমার তো আরশো আজিম তো চাপ দিছে। কমাইডে কিতা বাল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহিম মাহফুজ। আমি লৌহে মাহফুজ থেকে এই বাণী ফাটাইছি। নবীও ও মুহাম্মদ সাল্লাল্লাহু, যদি মক্কা মুকাররমা ফিডার সঙ্গে কথা যদি 2 নম্বর করো, সুম্মাল্লা কাতানা মিনহুল ওয়াতিন, এরো গেঁড়ির রগ কাড়িয়ে এলাম আমি। তোমার এনে ডাইন পাশে যে রগটা আছে না মোহাম্মদ, এনে রগ গলিয়ে লাই। কে কয়? আত খুললি না দে, আমি যেমনি দেখাইছি রাইফেলের মতো আত খোল। কে কয়? কে কয়? আহা, আল্লাহর তা সুন্দর করে করতে পারলি না, মহব্বতে আল্লাহর চিৎকার দিকে আল্লাহ। কে কয়? ও নবী এর গেঁড়ি কাড়িয়ে এলাম, গেঁড়ি গেঁড়ি। কত কঠিন কথা। ওয়াজ 100 100 এক নম্বর করবেন। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি আল্লাহর দায়িত্ব নিছি, আপনার মানুষ তো আমি সেভ করবো। কথার ভিতরে 2 নম্বরই করতে পারতেন না আফসারির মতো কথা 100 100 বলবেন, না গেঁড়ি কাড়িয়ে এলাম। তা আমরা আছি বিপদে রে ভাই।
আমরা কি করতাম তো করে গেছি অপারেশন থিয়েটারে, প্রাইম হাসপাতাল অপারেশন করিয়ে, ওমার রোগীর লগের লোক আছে না, অপারেশনে ইয়ান্তি হলো টিউমার, আমি ছুরি চালাম ইয়ান্তি, রোগীর দুলাভাই শালি আমার কয় আফসারী ভাই ডাক্তার সাহেব সেলুট, ইয়ান দিন এমনে মারে হেমনে কাটেন, তাহলে অপারেশন টিউমার এটা ভালো হইব নি? তোরা আমাদেরকে বলবি আফসারী তোমার এতটি টাকা হাদিয়া দিয়ে আনলাম, তুমি বাইক খোলা না এটি আমরা জানি, তুমি আমাদের কৈতর গোস্ত খাই সব শেষ করো, সারা পৃথিবীর সবচেয়ে বড় শিয়াল তুমি, শিয়ালে কটা মুরগা খাইছে, তুমি আমাদের সোনাইমুড়ি সব মুরগা তোমার হেডের ভিতরে। এই আফসারী, আমি কই ভাই রেজাউল কিতারে ভাই, হ্যাঁ কোরআন সুন্নাহ যা গবেষণা করছো এক বছরে সঠিক কথাটা আমাদের কাছে শুনাইবা। এইটা নইল রোগীর কথা, রোগীরা আঙ্গুর উল্টা ডর লাগাইতো। ও ভাই এক দলে মিলে মাহফিল লটকাইছে, একটু সিস্টেমে কইয়েন। এই ওয়াজ কিয়ামত পর্যন্ত শুনলে লাভ হইব? কোরআনটা নিজেই একটা রিভলিউশন বুক, একটা মেডিসিন, অ্যান্টিবায়োটিক। হ্যাঁ, ইন্নাল কোরআনা, তারপরে আছে না এই আছে না ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। কোরআনের মেডিসিন দুই রকম, শিফাউল লিন্নাস, কিছু মুমিন মুত্তাকিল্লে শিফা, কলজা ঠান্ডা করে, রোগ দূর হয়। আর যারা জালেম বাতেল এদিনের রোগ বাড়ে, হাতে কোরআনের মাহফিল করতে গেলে তা আগল হয়ে যায়, চাঁদা দেয় না, ঠিক কিনা? হুজুর ঘরে কয় হাতে ওয়াজ ব্যবসায়ী, ফেসবুকে স্ট্যাটাস দিলে হাতে লেয় দেখছো তুই হাতে ধর্ম ব্যবসায়ী। আমি কোন নিয়তে লেখছি, আমার রক্ত দেখে আমার নির্ধারিত হয়াত নিয়ে আমি এসেছি। এই যে 15 তারিখে নভেম্বরের স্ট্যাটাস দিয়ে দিছি, প্রোগ্রাম 7 জায়গা বাতিল হয়েছে, বাদে মাগরি প্রোগ্রাম কিন্তু ফেনি আছে। অন গালি কটা স্ট্যাটাস দিছি মোস্তাফিজ ভাই ঘরে, অন গালি কিন্তু কাজ চাই ন, 100-র উপরে নি গালি, ওই তার বাইরে দেখিয়ে লেছে, দেখছ? ও মা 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 গো মা, 15 নভেম্বর প্রোগ্রাম দেয়া যাবে, শুধু হোয়াটসঅ্যাপে 01720538581, শুধু হোয়াটসঅ্যাপে ঠিকানা লিখুন। 95টা গালি, একটা ঘন্টা যদি লেকচার দিই, একটা মানুষের যদি আল্লাহর ওলি বানাইতে পারি, একটা মানুষকে যদি জাহান্নাম থেকে বাঁচানো যায়, এর চেয়ে বড় আমল আর কি হতে পারে? আল্লাহ তো আমার এই দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠাইছে, কথা ঠিক কিনা? ডাক্তারের বাংলা বাজারে অ্যাডভার্টাইজ করে, আর নয় ঢাকা, আর নয় চট্টগ্রাম, চলে আসুন না আমাদের বাংলা বাজার মা ডায়াগনস্টিক সেন্টার, মা ও প্রসূতি বিদ্যায় বিশেষ পারদর্শী। হিয়ান কয় মহিলারা, এতটুকু কয় পুরুষ, অর্ধেক কয় মহিলারা। মা ও প্রসূতি বিদ্যায় বিশেষ পারদর্শী ডাক্তার তানিয়া সুলতানা, চলে আসুন আমাদের বাংলা বাজার ডায়াগনস্টিক সেন্টার।
একজন ডাক্তারের যদি অ্যাড দেওয়া হয়, আমি মনে করি প্রত্যেক ওলামায়ে কেরাম, হক্কানি রব্বানি পীর মাশায়েখ তাবলীগি দিনের ভাইয়েরা ফেসবুকে অ্যাড দিবেন, ইয়ো আমি কত দোয়া কতর ওয়াজ করতাম চাইও, ইয়ো আমারে নিবেন নিও কতর নেন না, আমি কতর ওয়াজ করতাম চাই। স্বয়ং মোহাম্মদ রসুলুল্লাহ হাউজে কাউসারের ইন্ডাস্ট্রির মালিক, জান্নাতের মালিক, তিনি বলতেছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনুরে আনহুমা আনুরে আব্বাস ও চলেন রোডে ঘাটে যাই ওয়াজ করিও, রাচ্চা টেবিলের তলে হুতিতে আইব, নাকের রু ফি মানাজালা কাবায়লা নাস, আমরা আরববাসীর গো তাবুত তলে উতিতে আইব। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আড়ি আড়ি দাওয়াতি কাজ করছে, নবীগণ আড়ি আড়ি দাওয়াতি কাজ করছে, নূহ আলাইহিস সালাম দাওয়াতি কাজ করছে। আর ওনার ওয়াজে বিরক্ত হয়ে তেক্ত বিরক্ত হয়ে মারি বস্তা বাঁধি গাইয়েই এই সোনাইমুড়ি পৌরসভা ময়লার টাঙ্গি তুই রেখেছে। এবার টোকাইরা পলিথিন টোকাইতে আই, এবার সাইডে কিতেও লড়ে, বস্তার মুখ খুলি সাইডে নোহ আলাইহিস সালাম। এবার কহারে নবীরে না মারি শেষ, আবার আনছে, আনি আবার ওয়াজ করে, শেষমেশ ওয়াজে বিরক্ত হই একসাও সিয়া বাহক, তারা চোখে মুখে কাপড় দিয়ে তার ওয়াজে ওয়াজে তিতে হয়ে গেছে। একদিন ফাঁত করে মোবাইলটা টানিয়ে আনি 999-এ ফোনটা লাগাই দিছি, রব্বি লা তাজার আলাল আরদে মিনাল কাফিরিনা দাইয়ারা। ও আল্লাহ, আফসারী ওয়াজ করে টেয়া নেয়, আমি মানিকেরে ওয়াজ করছি 200 বছর হনে না, মানিক মরে গেছে, তার ফলারে ওয়াজ করছি, মনে করছি ফলাগা ভালো হইব, ও মা তে ডাকাত তে সুমন্যার লগে আড়ে। এবার হেমিয়ার নাতিরে ওয়াজ করছি, ওরে হাতে জোনটার লগে আড়ে, ওমা ডাকাইতের করে জল্লাদ ফদ হয়েছে। 950 বছর ওয়াজ করছি, আল্লাহ লোক আইয়ে না দল, সারা পৃথিবীতে সব কিছু ধ্বংস করে, একটা বাড়িঘর রাখিয়ে না। আল্লাহ ফোনটা ব্যাক করি ক, নোহ ভাবি চিনতে গ ঘটনা কি দরখাস্ত কি উল্টে বেনি না, উল্টাইতেন না। আফসারী এতে টিটিয়া নেয়, আমি টিয়া নিছি আপনার না, আমি খানা খাইছি না, আরে হত্যে দিন মারে, আরে মারি বস্তাত ভরি গেলা, আরে মারি সড়ে, আরে মারি পৌরসভার ময়লার টাঙ্কি তুই আয় সোনাই মুড়ি, একটা বাড়িঘর রাখিয়েন না। কত ঠিক আছে, ফার্স্ট নাইল ফুলকা বে আয়ুনি না, আমি চাইতে আইম নৌকা বানাও, জাহাজ বানাও, তোমার ফাটির লোকগুলারে উড়াইবা, কুত্তা কুত্তরনি বিলাই বিলানি সিয়া সিয়ানি এগুনের উড়াইবা, তামাম পৃথিবী আমি ডিস্ট্রয় করি গেলাম। আল্লাহু আকবার। কষ্ট হয়, কষ্ট হয়। দাওয়াত দাওয়াত দাওয়াত, দাওয়াতে কোনো শরম নাই। প্রত্যেক আলেম কোনো কারণে প্রোগ্রাম গ্যাপ হলে স্ট্যাটাস দিবেন, আমার তরিকাতে আইবেন একদিন। এবার বুঝিলন আফসারী হুজুর কি সুন্নত তরিকা চলেনি, তুই আরে হাসান 90টা গালি দেস, আমার অসুবিধা কি? একটা গালির কি রিপ্লাই আমি দিই? রবের কাছে আমি বলি, অভিযোগ আমার রবের কাছে দিই, আল্লাহ তোমার জন্য আমাকে এই গালিগালাজ দিতেছে, আল্লাহ তুমি এর বিচার করো।
তুমি এর বিচার করো। ওই চাচা গালি কিতে এটি ফুটতুম নি, ওই স্যারে খাড়া আজ জাগা মতে দিচ্ছি, বেড়ে বলে মিলছে, খাড়া কিতা লেখছে শেষ করে দিই তো করে রাখতেন না। ওই 102 গা আছে ইয়ানো 102 গা সুখে। হ্যাঁ, ও চন্দ্রগঞ্জ দফাড়া স্টেডিয়াম ফাঁকা আছে, ওগা আছে লেখছে এতে আইডির নাম কইলাম না, গিবতে যাব। সৌদি আরব রিয়াদে করা যাইব নি, আরোগ্য লেখছে ফ্রিতে করা যাইব নি। তারপর আরোগ্য লেখছে মুসলমানের একটা অনুষ্ঠান আছে আইবেন নি। আরোগ্য লেখছে কমেডি বক্তা, আরোগ্য লেখছে কত হবে বড় ভাই, আরোগ্য লেখছে প্রতি মিনিট কত টাকা, আরোগ্য লেখছে হুজুর ফিস কত, আরোগ্য লেখছে দাম পড়বে কত, আরোগ্য লেখছে হজরত জয় বাংলা, আরোগ্য লেখছে কৌতুক করা যাবে নি, যেটা প্রতি কৌতুক কত করি নেন। তারপর আর পরের গা লেখছে কত, আরোগ্য লেখছে আচ্ছা এটা ওই শিক্ষকের সিস্টেমে দিছে, আরোগ্য লেখছে ফিস কত, আরোগ্য লেখছে টাকা কত লাগবে, আরোগ্য লেখছে বাজেট কত, মানে তোকে সবাই টাকা আমরা লই যাই এর গা। তারপরে টাকা হাত ছাড়া করা যাবে না, আরোগ্য লেখছে। আরোগ্য লেখছে মাশাল্লাহ রে মোহাম্মদ হাসনাইন হাওলাদার লিখছে আপনি এই জাতির শ্রেষ্ঠ সন্তান। এইভাবে 102 গা তো 3-4 গা ভালো কমেন্টস। তারপরে আরোগ্য লিখছে জাহাঙ্গীর আলম নামে, আরে ব্যবসার এই অবস্থা তাহলে পাইছে। হাসলি হাসলি আল্লাহ আল্লাহ আল্লাহ। আজকে যে এই যে মাহফিলের কারণে পুরানা গ্রাম বই বইতালি নাই নাইয়রি গুলা চলিয়েছে বাপের বাড়িতে। একটা মাহফিলে যে কত হাজার কোটি টাকা বাজেট বাংলাদেশের টাকাগুলার ঘোরে, আমি লিখছি তাফসির মাহফিলের 60টা উপকার। বজিরা চলিয়েছে আর আব্বার ভাই তো আজকে ওয়াজ তো বাইরা বাইরা তো সিটিং ইসরাইল্লা ভাই হাতে গোস্ত আজকে দিল, এনছে বোন বাগিনা আইসে খাওয়ান তো লাগবো। আজকে একটা একটা কত সুন্দর মিলন মেলা, এটা কিসের কারণে? কোরআনের কারণে। কিসের কারণে? অ্যাঙ্গো মানিক গা দাবাত দিলে হাইবি কত দূরে থায় চলিয়েছে মাহফিল গাড়ি তো নামিয়ে চলিয়েছি। এটা একটা মিলন মেলা। কোরআন কেন বলা হয় মানে মাজমু, এটা একটা জনসভা, এটা একটা মিলন মেলা। এ কোরআনের পাগলেরা আমার লক্ষ্মণপুর থেকে আমারে 12-14টা ফোলা না আগাই আনছে, আমি তাকে মারতাম দিচ্ছি, তোরা কিনলে আইলি, তোকে কষ্ট হইব, তোরা যদি অ্যাক্সিডেন্ট করস, তাকে কাছে ঈদের মতো লাগে। আল্লাহ কোরআনের মাজমা তাফসির মাহফিলের এই সুধা তোমার যে অলি দিয়ে গেছে আল্লাহ দেলোয়ার হোসেন সাইদি সাহেব, এই তাফসির কোরআন মাহফিলের এই মাজমা কিয়ামত পর্যন্ত যাতে স্রোত ঢেউ চলতেই থাকে। আল্লাহ তাবলিগি দিনের ভাইয়েরা, কওমি ভাইয়েরা প্রত্যেকেই মাহফিলগুলো জমানোর জন্য পরিশ্রম করে, দিন পৌঁছানোর জন্য। আর তুই এগুলা কস ব্যবসা, তুই ব্যবসা কস, পয়সা ছাড়া তেল ছাড়া আমার গাড়িটা চলে? কথা কয় না, চলে? এখন যে তুই মেতাইতেছি, আমিষ না খাইলে, প্রোটিন না খাইলে তুই মেতাবো কেমনে? কোন কাজে পয়সা নাই? আল্লাহ তো জানে তুই জান্নাতে যাবি। হ্যাঁ জান্নাত, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। ও বান্দা, তোর ব্যবসায় কথা কমু দে, ব্যবসা করবি না আমার লগে আয়। তা আল্লাহকে কেমনে করতাম? ব্যবসার পলিসি হলো দুইটা, তুই আগে মাল দিবি জান দিবি, তুই দিবি ট্রানজাকশন দুইটা, আমি একটা ট্রানজাকশন দিব, আমি তোর জান্নাত দিব। আল্লাহ আগে মালের কথা কইছে, আল্লাহ জানে বিলালে আর মুরাদে 5 সেট কিতাব দিয়ে লেছে আগে। আল্লাহ জানে দে বেডিরে কোবাই আথালা দিছে, তবে নেটি ব্যাগ ছাড়ে না আঙ্গ সারমিনে। বাংলা বাজার তো নদনা বাজার তো আইবার সময় সন্ত্রাসীরা কোবাই আথালা দিছে, হাতের মধ্যে কিতাব বেনেটি ব্যাগ। ডাকাতে ক ম্যাডাম বেনেটি ব্যাগ ছাড়েন, ক ছাড়ন যাইতো না। আল্লাহ জানে বান্দা জান দিতে প্রস্তুত আছে, মাল দিত না। কি দিত না? মাল দিত না। আল্লাহ আল্লাহ আগে ক, আগে মালগুন দিয়ে আল্লাহ। তা আল্লাহ নিজে তো ব্যবসায়ী, আগে মালগুন দিয়ে আল্লাহ। এই জন্য আমরা কই তুই ওয়াজ শুনবার আগে আগে আঙ্গুরে মালগুন থুই আল্লাহ, তাহলে বুঝিম তুই কি আসলে আল্লাহর প্রেমিক কিনা। আর টাকাগুলো দিয়ে আমরা হুজুরেরা সবাই সিনেমা হল করতে আসি, সবাই ডাক বাংলা করছি, তারপরে কক্সবাজার হোটেল করছি, হেন হলাম মাইয়া থায় শিক্ষা সফরে যায় কিতে কিতে করে। একটা ফিস সাহেবের দেখা বাংলাদেশের, একটা ওলামায়ে কারামের দেখা তার টাকাগুলা দিয়ে খারাপ কাজ করছে, করছে নি? বড় জোর করলে এটা করতে পারে, বিয়া সাইরান করছে, সাইরগা নারীরে বাগে যোগে দিয়ে দিছে, খা তোরাও খা আমিও খাই। হয়তো দোষ ধরলি ইয়ান ধরতে পারবি, বিয়ার মতো নেয়ামত সুন্নত এটা দুনিয়াতে আর নাই, এটা কোনো তোরা ডরে করতি না। আঙ্গ মানিক বেড়ে যতই বুঝাই শুধু বাবির ডরে, আর কইব দে ওয়াজ যাতে বাইত না শোনে। কথা ক, আলেমেরা ব্যবসায়ী, কথা কয় না ব্যবসায়ী, কেন গালিগালাজ করো বন্ধু? আল্লাহ আমার কলিজাদেরকে বুঝার তৌফিক দাও। তো নবীদেরকে গালি দিছে 40টা, কয়টা? নূহ আলাইহিস সালামের গালি দিছে, কত তুমি পাবলিকে নাম অফিস। وقال الملأ الذين كفروا من قومه ما نراك إلا بشرا مثلنا। নূহ তুমি ওয়াজ করো, হ্যাঁ তুমি কি হুজুর, তুমি তো আমাদের মতো মানুষ। ফাকালাল মালাউ মানে তার গ্রামের সর্দার, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী। মালাউন মানে নেতা, মালাউন মানে নেতা। তার দেশের রাষ্ট্রের তখন নেতারা গেছে, তুমি এত বড় হুজুর নূহ, কি হুজুর, তুমি আমাদের মতো পাবলিক এত বড় বক্তৃতা দিও না, থামো। এটাও একটা গালি। দুই, গরিবেরা তোমার অনুসরণ করে। ওয়ামা নারাকা তাবাকা ইল্লাল্লাযিনা হুম আরাজিলুনা বাদিয়ার রায়। ও নূহ, তুমি আল্লাহ রাসূল হইলে আল্লাহর লগে তোমার এত গুড টার্ম থাকলে এ বড় বড় আমাদের সদরি বুইয়া মজুমদার, বড় বড় ভাই, কেডার ভাই, এ যারা হুন্ডা ছাড়া চলে না আফুর লগে, এরা চলতো। তোমার লগে যেটা চলে এটি কি বেল আছে বা দিয়ে রায়। ওই সেফুদা কয় দে, এ গরিবেরা গোস্ত খায় আর দেখা দে, গরিবেরা তোরা গরিব, এই নবীদেরকে গালি দিত, তোমার লোক তো গরিবেরা আটে। আর আমাদের ভাইয়ার সাথে না আমাদের কত ভাইয়ারা থাকে, ভাইয়া বিজনেসম্যান, শিল্পপতি, কোটিপতি, প্রজাপতি, অমুক নায়িকা ভাইয়ার সাথে থাকে, অমুক নায়িকা নায়করা থাকে, ভাইয়ার হাত অনেক লম্বা। এখনো হুজুরদেরকে দেখ, হুজুর বাড়িও না, বাগলা খুলি এলে তোমার ফিসে দি ফিডা দিলে এখন কেউ থাকতো না কেন্দ্রে, কয়নি? এই গালি গালাজগুলো আগের থেকে ছিল। 3, তোমার ইজ্জত নাই। ওয়ামা নারাকা ওয়ামা নারা লাকুম আলাইনা মিন ফাত, আমরা ম্যাজিস্ট্রেট, আমরা বিচারপতি, কত কিছু, তুমি হুজুর কি জানো? হ্যাঁ তুমি কি জানো? এটা একটা গালি দিচ্ছে নূহ আলাইহিস সালামের। 3 নম্বর, তুমি মিথ্যুক। 4 নম্বর, বাল নাজুন্নুকুম কাযিবিন, তুমি মিথ্যুক। নবীর কি কয়? মিথ্যুক কয়। আহা নাউজুবিল্লাহ। শোনেন মজার ওয়াজ। হুদ আলাইহিস সালামের 5 নম্বর গালি কয়, তুমি বোকা। ফি সাফাতিন, হ্যাঁ, মিন কাউমি ইন্না লানারাকা লানারাকা ফি সাফাতিন, আমাদের দেশে সবচেয়ে বোকা বোকা হলে তুমি, তুমি কি এর ইসলাম প্রচার করো? নবীগণ বোকা। যারা ক্যামেরা বানাইছে এই যুগে, কম্পিউটার বানাইছে, মাইক বানাইছে, বিমান বানাইছে, এরা চালাক। এরা কি চালাক? আর আমরা যে আরশো আজিম নেটওয়ার্কের সাথে সম্পর্ক থাকিয়া 1000 কোটি মানুষের জান্নাতের পথ দেখাচ্ছি, আমাদের সাথে যে ইন্টারনেট কানেকশন আছে 5G আরশো আজিমের, আমাদেরকে সবাই বেকুব বলে। আসলে এই জগতের সবচেয়ে সবচেয়ে শেয়ানা মাল হচ্ছে ওলামায়ে কেরাম। সুবহানাল্লাহ কর। তারা কি সেনা কমিটির স্ট্যান্ডিং মহাসচিব। চালাককে আলেমেরা, চালাককে। তোর এই একসময় কারেন্ট ছিল না, ভবিষ্যতে থাকতো না। ক্যামেরা একসময় ছিল না, ভবিষ্যতে থাকতো না। হযরত নেট শরীফ একসময় ছিল না, ভবিষ্যতে থাকতো না। ঘুরি গাড়ি ওহির আলেম থাকবো, ওহির ধারক বাহক যারা তারাই থাকবে। পড়ি আমরা আমিন। কষ্ট হয়, মজার কথা শোনেন, ভালো লাগবে। 8, কৌতুককারী কমেডি হুজুর, এই গালিটা দিছি ইব্রাহিম আলাইহিস সালামের। ক্বালু আজি ইতানা বিল হাক্কে আমানতা মিনাল লাইবিন। তুমি কি আসলে ইসলাম লই আইছিলেন ইব্রাহিম, নাকি তুমি খেলতে কমেডি করো? আফসারি হুজুরের কমেডি কয় না? কয়নি? আমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহরে কমেডি কইতো, উনি সব কিছু আবার মুখ দিয়ে ওয়াজ করতো না, কিছু সিস্টেম করতো। সাইফুল্লাহ মনির ভাই দেন না, হাত দিয়ে ফিকা ফেলা দে, স্টাইল। এটা কি আশেপাশে কথা বললে দাম দাম করে এত মারবি, তোরা আল্লাহ জেহাদের সওয়াব দিব। বেয়াদব টেয়াদব থাকার দরকার নাই, ছাত্র কিছু কমে যাস না। আমাদের জন্য আল্লাহ যে রহমত নাজিল করছে আমাদের ইউটিউবগুলা, এটার বরকতে তামাম পৃথিবীতে আল্লাহর কোরআনের বাণী ছড়িয়ে ছিটিয়ে যাবে। বাংলা ভাষাভাষী কানাডার আমার আম্মাজিরা ভাইয়েরা, লন্ডনের ভাইয়েরা, কুয়েতের ভাইয়েরা, সৌদি আরবের ভাইয়েরা, সিঙ্গাপুরের ভাইয়েরা, মালয়েশিয়ার ভাইয়েরা শুনবে। তুই কেন ডিস্টার্ব করস আমাদের? আল্লাহ তোমার প্রতি আমরা খুশি, তুমি তোমার বাণীগুলো প্রচার করার আমাদের জন্য ব্যবস্থা রেখেছো। পড়ি আমরা আমিন, আরো জোরে পড়ি আমিন। প্রিয় বন্ধুরা, তো উনি সব কিছু ওয়াজ শুরু শুরু করতো না, কিছু সিস্টেমে করতো। ওনারা কয় চলেন মেলা যায় রে ঠেলা খায় রে, বাংলা বাজার মেলা চলেন না। উনি কয় আচ্ছা চলো না, অর্ধেক পথ তো চলিয়েছে করে মন ভালো না, আমার মন ভালো না। এবার আসি মন্দিরে, খোদালিরে কোবাই, সব জয় বাংলা করে এলেছে। বড় ঘরে রায় দিছে, বড় ঘর ফাঁসার ভিতরে তো বাঁশ আছে, খেরের বেনিয়েছে, শাড়ি ভরা। কি বুদ্ধি আব্বা, আব্বা সব কিছু ওয়াজ, বহুত বছর ওয়াজ করছে, ওয়াজে কাজ হয় না। এবার প্র্যাকটিক্যালি ওয়াজ, প্র্যাকটিক্যাল ক্লাস গ্রাফিক্স পেপারে ডিজাইন করতেছে। খোদা সব শেষ করে বড় খোদা রাখি দিছে। সাইন্স স্কুলের হকি স্টিক আছে না, লাডি টাডি যা আছে কোদাল, এই গিয়ে বড় খোদার ইয়ে ঝুলে রেখেছে। তারা বাণিজ্য মেলাতেও আয়, সোনাইমণিতেও ওয়ালটন শোরুমে তো আসি, সবাই দেখেছে মন্দিরও ইন্না নিল্লা কিরে আঙ্গ খোদা কই। ব্যাগে মিলি কইল তো এই খোদার বিরুদ্ধে মসজিদ ওয়াজ করতো ইব্রাহিম নামে ফলাটা, ওনারা শুধু ইব্রাহিম কইতো সেরেফ। আল্লাহ ক সে তোমরা বলতেছো ইউকালু ইব্রাহিম, আল্লাহ ক আমার দৃষ্টিতে সে একটা কাউম, তোমরা তারে শুধু একটা মানুষ ক, শুধু ইব্রাহিম নামে একটা লোক। আমি আল্লাহ কো আমার ইব্রাহিম একটা জাতি, মিল্লাত আবিকুম ইব্রাহিম, আমার ইব্রাহিম পুরা মুসলিম মিল্লার জাতি, the father of nation. লিল্লাহি তাকবীর কসা।